আমি কে, তুমি কে?
অতি সত্বর হাদি ভাইয়ের খুনিকে যাতে প্রকাশ্যে এবং এখানকার বাংলার জমিনে যাতে তাদেরকে হাজির করা হয়, এইটা নিয়ে আমরা কোনো ধরনের মকারি কোনো কিছু আমরা শুনতে চাইবো না। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আমরা বারবার যাতে ভুলে না যাই, আমরা প্রায় সময় দেখি যখনই এই ধরনের কোনো ঘটনা ঘটে, যখনই আমাদের কোনো ভাইকে আমরা হারাই, আমাদের সন্তানকে হারাই, বাবাকে হারাই, আমরা প্রায় সময় দেখি বিক্ষোভ হয়, বিপ্লব হয়, কিন্তু সেই খুনিকে আর পাওয়া যায় না। কিন্তু আমরা মনে করতে চাই, বিশ্বাস করতে চাই, আমার দেশপ্রেমিক যারা আছেন প্রত্যেককে বিশ্বাস করতে চাই আমরা যে হাদি ভাইয়ের খুনিকে যাতে এই বাংলার জমিনে এনে যাতে তাকে বিচার করা হয়। আরেকটা ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে মা সে হাদি ভাইকে, হাদি ভাইয়ের সন্তানকে তার কাঁধে দেখেছে, হাদি ভাইয়ের সন্তানকে, সেই মা কখনো এই স্মৃতি বলতে পারবে না, সেই বাবা কখনো সেই স্মৃতি বলতে পারবে না, আমরা কখনো বলতে পারবো না। আপনাদের সবাইকে একটা কথা বলে রাখি, সে রাত সেই খুনি হয়তো হাদি ভাইয়ের শরীরকে শেষ করে দিতে চেয়েছে, কিন্তু হাদি ভাইয়ের প্রাণের যে স্পিরিট, হাদি ভাইয়ের প্রাণের যে জজবা, সেটা আজকে সারা বাংলার জমিনে প্রত্যেকটা জায়গায় আছে, আগামী দিনে থাকবে। আমরা এটা কখনো কোনোভাবে কোনো পরিস্থিতিতে কোনো ইভেন্ট দিয়ে কোনো কারণেই আমরা এটা বলে যাব না।
সেনানী, ফেসিবাদ বিরোধী আন্দোলনের অন্যতম যোদ্ধা শরীফ আব্দুল হাদিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে আমার একটি কথাই মনে পড়ছে, শরীফ ওসমান হাদি একটি সাক্ষাৎকারে বলেছিলেন, প্রত্যেক মানুষই মরণশীল, কিন্তু রাজনীতিবিদদের মৃত্যু বাড়িতে হতে পারে না, সংগ্রামীদের, বিপ্লবীদের মৃত্যু হবে রাজপথে। এবং তিনি আকাঙ্ক্ষা পোষণ করেছিলেন, আমি একটি মিছিলে থাকব, তুমুল আন্দোলন চলবে, একটি বুলেট এসে আমার বুকে বিদ্ধ করবে, আমি হাসি মুখে আল্লাহর দরবারে চলে যাব। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদি ভাইয়ের সে মোনাজাতকে কবুল করেছেন, তাকে শহীদি মৃত্যু দান করেছেন। আমরা আজকে এই সমাবেশ থেকে হাদি ভাইয়ের হত্যাকারীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একজন হাদিকে হত্যা করেছেন, আজকে আপনারা সেই দুপুর আড়াইটার সময় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় দেখেছেন লক্ষ লক্ষ হাদির জন্ম নিয়েছে বাংলাদেশে। আজকে বাংলাদেশের পথপ্রান্তরে লক্ষ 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 হাদি রাজপথে সংগ্রাম করে যাচ্ছে। আমরা আগামী দিনে আমাদের হাদি ভাই মারা গেলেও হাদির পরবর্তী সংগ্রামকে, হাদির পরবর্তী ইচ্ছাকে বাংলাদেশে একটি ফেসিবাদ মুক্ত, আঞ্চলিক আধিপত্য মুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। আজকে আমাদের শপথ হোক, আমরা অতীতে যেমন ফেসিবাদকে বিতাড়িত করেছি, আগামীতে যেন বাংলার জমিনে কোনো ফেসিবাদের উত্থান হতে না পারে সেজন্য আমরা রাজপথে সক্রিয় থাকব। আমরা সকলে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদি ভাইয়ের শহীদি মৃত্যুকে কবুল করুন, তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আসসালামু।
আজকে গায়েবে জানাজা পড়ার জন্য এসেছি। আজকে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে শোকাহত। আমরা শহীদ হাদি ভাইয়ের যে চেতনা, আমি মনে করি এই চেতনা বাস্তবায়নে আমাদেরকে এগিয়ে থাকতে হবে। আমরা যারা অভিভাবক, আমরা যারা জুলাই যোদ্ধা, তাদেরকে সমবেদনা জানাতে এসেছি। আমরা তোমাদের সাথে ছিলাম, তোমাদের সাথে আছি এবং তোমাদের সংগ্রামে আমাদেরকে সাথে পাবে।